আমি যখন থেকে রতন টাটার সঙ্গে মিটিং করেছিলাম তখন থেকেই আমার মনে হয়েছে যে দেখার পর থেকে যে ইনি একটা আলাদা পার্সোনালিটি। তারপরে দিনের পর দিন আমরা দিন অতিবাহিত হয়েছে, উনি মারা যাওয়ার পর মনে হলো যে সেই পুরোনো কথাগুলো আমার মনে পড়লো, যে উনি আমার যখন ঘরে ঢুকছিল উনি বলছিলেন যে sorry Mister Thakur, I am late. আমি এটা ভুলতে পারি না। আমার মতো একটা ক্ষুদ্র লোকের কাছে রতন টাটা বলছে সরি মিস্টার ঠাকুর, হ্যাঁ, এটা আমার কাছে মনে হচ্ছে একটা বিরাট ব্যাপার। আর আমাকে তিন চারটে এরকম কথা বলেছে, আমি এর মধ্যে বলেছি যে লিডার মানে ভীষণ দরকার। হ্যাঁ, বলছি যে কোনো কাজ, সব কাজই সাকসেসফুল হবে না, কিন্তু সব কাজ করতে হবে, সাকসেস ওখান থেকে বের করে আসতে হবে। এই যে কথাগুলো দশ মিনিটের মধ্যে উনি আমাকে বলেছিলেন, আমার মনে হয়েছে শুধু মানে এই রতন টাটা শুধুমাত্র একটা কাজ করা নয় বা একটা বই বার করা নয়, রতন টাটার যে আইডিয়া বা মানে ওনার যে ভিশন, সেই ভিশনটাকে ইয়াং জেনারেশনের মধ্যে ছড়িয়ে দেওয়াটা একটা বিরাট কাজ। এবং আমি খুব মানে অন্তর আন্তরিকভাবে চাইছি, যেটা ওনার হেল্পে আরম্ভ করেছিলাম, যে কলেজ লেভেলে এন্টারপ্রেনারশিপের ট্রেনিং, তাহলে কিন্তু আমাদের দেশে এন্টারপ্রেনার ডেভেলপ করবে। আর বিজনেস আমরা চাকরিতে পেলাম না, চাকরি না পেয়ে যদি ব্যবসা করতে যাই তাহলে সেই ব্যবসা সাকসেসফুল হবে না। এইটাই আমি চাইছি, ওনার হেল্পে আরম্ভ করেছিলাম যে এন্টারপ্রেনারশিপ অ্যাট কলেজ লেভেল। তা আমি এইটা আবার করতে চাইছি, যেভাবেই হোক না কেন, এটা যদি আমরা শুরু করতে পারি তাহলে রতন টাটাকে আমরা স্মরণ করতে পারবো এইভাবে। আর আমাদের যে সংস্থা দুটো, মানসী রিসার্চ ফাউন্ডেশন আর ফিনশাস্ত্র রিসার্চ ফাউন্ডেশন, দুটোতেই আমি মানে হেড করছি, মানে চেয়ারম্যান। আমাদের পুরো যে টিমটা, আমাদের কাজ হচ্ছে যেমন মানসী রিসার্চ ফাউন্ডেশন যারা ইয়াং চাকরি পাচ্ছে না বা ব্যবসা করে কিছু, তাদেরকে গাইড করা, এন্টারপ্রেনারশিপ বা চাকরি কিভাবে পাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, একটা হচ্ছে রূপকথা। রূপকথা হচ্ছে বাংলা ভাষা কিভাবে মানে সংস্কৃতিটাকে ধরে রাখবো। সেখানে আমরা একটা চালু করেছি কথা যে বাংলা ভাষাকে জীবিকার ভাষা করতে হবে, তা না হলে বাংলা ভাষা বাঁচবে না। আর ফিনশাস্ত্র রিসার্চ ফাউন্ডেশন, এটা আর একটা গ্রুপ, ফাইন্যান্সটা সবার মধ্যে আছে, finance for engineer, finance for lawyer, finance for doctor. এই কনসেপ্টটাকে যদি আমরা স্প্রেড করতে পারি তাহলে ইকোনমির লাভ হবে। এবার আপনারা বলতে পারেন কিভাবে? ফাইন্যান্স ফর লয়ার, লয়াররা ফাইন্যান্স জানে না বলে প্রত্যেকটা কেস পিছিয়ে যায়।
ইঞ্জিনিয়াররা একটা প্রোডাক্ট তৈরি করছে, কিন্তু তারা যদি বোঝে যে এর ভ্যালু কত, দাম কত, তাহলেই মার্কেটটা ভালো ধরতে পারবে। একইভাবে ডাক্তাররাও ফাইন্যান্স জানে না বা অ্যাভয়েড করে বলে আজ day by day health cost বেড়ে যাচ্ছে। তাহলে যদি ওনাদের অ্যাওয়ারনেস থাকতো যে হেলথ কস্টটা এরকম, তাহলে কিন্তু আমাদের আমরা কিন্তু এত পয়সা খরচা করতাম না। আমরা এই সমস্ত জিনিসগুলো চেষ্টা করছি নিয়ে আসার। এবং কর্পোরেট ট্রেনিং, কর্পোরেট ট্রেনিং এর মূল উদ্দেশ্যটা হচ্ছে এফিসিয়েন্সি বাড়ানো। আপডেট না হতে পারলে এফিসিয়েন্সি বাড়বে না, এফিসিয়েন্সি বাড়ানোটা আমাদের কাজ। তাহলে আমরা এইভাবে কন্ট্রিবিউট করতে পারবো, যার যেটা ক্ষমতা। আমার যেমন কথা, ওনার উনি রিসার্চ স্কলার, উনি বই লিখেছেন ডক্টর রতন মন্ডল, একইভাবে বিক্রম সরকার লিখেছেন, আমাদের টাটা থেকে যারা এসেছিলেন মিস্টার হালদার লিখেছেন, অঞ্জন দে লিখেছেন। হ্যাঁ, এক একজনের ধারণা এক এক রকম। আমি যেমন আমার ধারণাটা বলেছি, উনি বলেছেন উনার ধারণাটা কি কিরকম,
মানে রতন টাটাকে কেন্দ্র করে তাদের
রতন টাটাকে কে কিভাবে দেখেছে এইভাবে, মানে এটার মধ্যে কোনো একটা লোকের মানে চৌত্রিশ জনের লেখা আছে,
কটা পাতার বই এটা?
এটা টোটালটা আটচল্লিশ পাতা
আর এরকম কিছু করার ইচ্ছা আছে পরবর্তীকালে?
আছে, ডেফিনেটলি আছে। আমরা আমরা মেনলি আমাদের কাজ হচ্ছে রিসার্চ, যে কোনো নামটা হচ্ছে আমাদের রিসার্চের, আমরা বিভিন্ন ভ্যারাইটি অফ রিসার্চ করি।
না, আপনি যেটা বলছেন না, আরো অনেকেই লেখা দিতে চাইছিল।
চাইছি আমরা সেইটাকে আবার বার করবো কিনা, কতগুলো লেখা নেবো, ভ্যালুড লেখা যদি পাই অবশ্যই আমরা আরেকটা বার করবো সেকেন্ড কপি।